নাই কিংবা কিছু দিই নাই, আমি সবকিছুই দিছি। ওই দিন আমি কক্সবাজার গিয়েছি, ও জানে। কক্সবাজার যাওয়ার পর আমার নব্বই হাজার টাকা প্লাস খরচ হয়েছে, মানে নব্বই হাজার টাকা প্লাস। আমি আহ এই খরচটা কিভাবে হয়েছে ও জানে। ফ্লাইট থেকে শুরু করে যত যা জায়গায় হয়েছে এবং ডোনেট করছি, হেল্প করছি, অসহায় মানুষের টাকা দিছি। সো এখানে কিন্তু আমার টাকার বিষয়ে একটু মন খারাপ হয় নাই যে আমি এতগুলো টাকা খরচ করে আসলাম। আমি তাও চাইছি যে যারা আমি ভালোবাসি ও ও ভালো থাকুক, ওর মন ভালো থাকুক। আমার সন্তানটা আমার সাথে গেছে ভাই মিহাল, তো যাই হোক ওইটার প্রথম ছিল, আমরা ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু ওইখানে যাওয়া একটা অ্যাক্সিডেন্টলি শুধু ওই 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 তৃতীয় পক্ষের জন্য ওইখানে যাওয়া ঝামেলা হয়ে গেছে। এই যে মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, আজান দিছে, ওইখানেও ঝামেলাটা হয়েছে তৃতীয় পক্ষের জন্য। আমাদের দুইজনের কারণে কোনো ঝামেলা হয় না, কারণ ওর যা সমস্যা আমি আগেই মাফ করে দিছি জানার পরে। মানুষের অতীত থাকতে পারে, ওর বিয়ে হয়েছিল কিংবা এক পুলিশের সাথে নাকি ওর রিলেশন ছিল, আমি ওর এভরিথিং মাফ করে ক্ষমা করে দিছি। মানুষের
আচ্ছা আলম ভাই, আপনি বলেন আপনি মুক্তা ভাবির অনেক বেশি ভালোবাসেন।
ভাই একটু কাছে আসেন না
হ্যাঁ
হ্যাঁ, আপনি মুক্তা ভাবির অনেক বেশি ভালোবাসেন, এটা আমি সব জায়গায় বলছেন, এবং আপনি বলছেন যে ওর যদি আরো খারাপ কিছু বের হয় তারপর আমি তাকে নিয়ে সংসার করব।
ভাই, একটু বেশি।
তাহলে কালকে হঠাৎ করে ঝগড়া হলো, আপনি তার খারাপ বিষয়ে আপনি তাকে কেন খোঁটা দিলেন? আপনার বউকে?
কখন আমি আমার কথা শুনেন, যখন ওইখানে ওনারা ছিল আমি ওনাদেরকে বলছি আমি এখানে যাওয়ার পর আপনারা কেউ কোনো ক্যামেরা ভিডিও চালু করবেন না, আমি আমার বউ রাত করে বাইরে থাকবে না, ওকে আমি বাসায় নিয়ে যাব। তারপরে বললো যে ওনাকে যে নিয়ে যাচ্ছেন, যেহেতু উনি স্টেটমেন্ট দিচ্ছে, তাহলে আমাদের বলে যান যে আপনি ভাবিকে এখান থেকে নিয়ে যাচ্ছেন। তো নিয়ে যাওয়ার অবস্থায় ওকে যখন আমি হাত ধরে টানি যে বাসায় চলো এসে, তখন ও নিজেই মোবাইল দিয়ে আমাকে দুই তিনটা আর কি হাতের মধ্যে চেঁচা মারে। তো চেঁচা মারা অবস্থায় আহ ও আর কি একটা কথা যেন কি বলছিল অস্বীকার করলো। তারপরে কিন্তু আমি ওই কথা বলতে বাধ্য হয়েছি যে এরকম। তারপরও আমি বলছি আমি ওরে ভালোবাসি, ওর খারাপ যাই থাকুক, আমি ওকে নিয়ে সংসার করবো, আমি ওকে নিয়ে বাসায় যাচ্ছি।
ওকে ফাইন, কিন্তু শোনেন, আপনার বউ আপনার নামে অভিযোগ করলো যে আপনি প্রচুর মা ভক্ত, আপনি যদি একটা চুমা দিতে একটা চুমা দিতে গেলেও মায়ের অনুমতি নেন।
আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার মাকেও ভালোবাসি, আমার সন্তানকেও ভালোবাসি, আর তারপরে কি বলে আমার আমি যাকে বিয়ে করছি তাকেও ভালোবাসি, এটা ও জানে। এখানে তো স্পেশাল ভাবে কিছুই না, পৃথিবীর প্রত্যেকটা সন্তান, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার মা বাবাকে ভালোবাসবে, এটা অস্বাভাবিক কিছু না। যার মা বাবা এই পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, মারা গিয়েছেন, প্রত্যেকটা সন্তান নামাজের দ্বারা কিংবা হাইটে যায় অথবা কবরস্থান দেখুক, তবু সে বলে যে আমি আমার মা বাবার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক, অথচ তিনি মারা গেছেন, এটা আপনারাও করেন। তো আমার মা বাবা তো দুজনই বেঁচে আছে, আমার চোখের সামনে তো আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে, তো তাদের জন্য আমি কিছু করলে এটা তো আমার খারাপ হবে না, এটা আমার বউ সুখে থাকবে, আমি সুখে থাকবো। আজকে যদি আমার মা বাবার কথার ও ভিত্তি করে আমি যদি তাদের কষ্টের উপরই করে আমি আলাদা করে দিই, সেপারেট করে দেই, আমি জানি যে আমার মা যদি আমার উপার্জনের টাকার একটা গরুর গোস্ত খায়, আল্লাহ তাআলা আমাকে হাজার হাজার পিস গরুর গোস্ত উপহার দেবে। আমি যদি আমার মা বাবার পিছনে এক হাজার টাকা খরচ করি, আল্লাহ আমাকে এক লাখ টাকা উপহার দেবে, এটা আমি জানি, আমার এটা কনফিডেন্স আছে। তাহলে কেন আমি আমার মা বাবাকে পর করে দেবো, আলাদা করে দেবো বলেন?
কালকে একটা ভিডিওতে বলছেন যে আজকের পর থেকে বউ নিয়ে যদি ভিডিও বানায় আমার জুতা মারবেন।
আমার ইউটিউব আর পেজ জুতা মারেন এটা বলি না, আমি বলছি ছয় দিনের ভিতরে সব ভিডিও আমি ডিলিট করে দেবো। ছয় দিন না, কালকে আসার সময় ওনার যত ভিডিও যা ছিল, যেহেতু উনি একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে জোর করে দিয়ে ভিডিও করাই, আমি এরকম কিছু করি নাই ভাই। উনি নিজেই ভিডিও ছাড়ছে ফার্স্ট ভিডিও প্রথম দিন। সো উনি এইটুকুই বলবো যে ওনার ভিডিওগুলা যে ছয় দিনের মধ্যে ডিলিট করার কথা, আমার পেজের ইউটিউবের ক্ষতি হওয়া সত্ত্বেও আমি গতকাল রাতে বসে বসে আমি অল ডিলিট করে দিচ্ছি, টিকটক সাইট থেকে যা আছে সবকিছু।
আজকে পরে কি আর ওনারা নিয়ে ভিডিও করবেন?
আজকের পর থেকে ওনাকে নিয়ে আমার ভিডিওর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নেই। আর আমিও নিজে মনে হয় আমার পেজে ভিডিও ছাড়ি কিনা সন্দেহ, আমার ওই ধরনের চিন্তা ভাবনা নেই। আর দুই সেকেন্ড বিষয় হচ্ছে, যদি ভিডিও কখনো দেখেন, ও যেদিন নিজের থেকে বলবে এবং লিখিত নিজে দেবে যে ও নিজের ইচ্ছাই করতে চাচ্ছে, নিজেই করবে এবং আমার এই ব্যাপারে কোনো ই নাই, আমিই করব, তাহলে ওই দিনকার পরও লেখার পরও আরো দশ বারো দিন আমি অবজারভেশনে রাখবো যে করা যায় কিনা।
লাস্ট করছেন, লাস্ট করছেন ভাই, লাস্ট একটা লাস্ট। আচ্ছা শোনেন, আপনি ওই যে ভাবিকে আপনি শিখে দিতেন যে সুরমিলা।